আমি মুজাহিদুল ইসলাম ওশান আজকে উপস্থিত হয়েছি 10,219 পদের প্রাইমারির সহকারী শিক্ষক নিয়োগের যে সার্কুলারটি হয়েছে, বর্তমানে এটির আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে। তো আজকে আমি উপস্থিত হয়েছি দ্বিতীয় পর্ব নিয়ে, অর্থাৎ গতকালকে আমি প্রথম পর্বে তিনটা বিভাগের শূন্যপদ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছি। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর পাশাপাশি অবশ্যই শেয়ার দিবেন, কারণ এতে করে হচ্ছে যে আপনি যদি শেয়ার দিয়ে রাখেন, আপনাদের নিজ উপজেলা আপনার যে বন্ধুবান্ধব আছে বা আপনার যারা প্রতিবেশী আছে, সহপাঠী যারা আছে, সবাই আপনার এই লাইফ থেকে উপকৃত হতে পারলো যে তার উপজেলায় কতটি শূন্যপদ আছে। ময়মনসিংহ জেলায় শূন্যপদের সংখ্যা আছে 601টি। একটু ভালো করে দেখেন, ময়মনসিংহ জেলায় শূন্যপদের সংখ্যা আছে 601টি। দেখি কোথায় কতগুলো আছে। এখানে দেখেন যে ময়মনসিংহ সদর, এখানে আছে 65টি। এছাড়াও দেখেন যে ফুলবাড়িয়াতে আছে 45, ত্রিশালে আছে 41টি, মুক্তাগাছা দেখেন এখানে আছে 59টি আছে, নান্দাইলে একটু কম আছে 13টি আছে, আবার গফরগাঁওতে একটু বেশি আছে 79, গৌরীপুরে আছে 37টি। ঠিক আছে, কিছু কিছু উপজেলায় কম আছে এবং কিছু কিছু উপজেলায় একটু বেশি আছে। ঈশ্বরগঞ্জে আছে 43টি এবং হালুয়াঘাটে দেখেন সর্বোচ্চ সংখ্যক আমার কাছে মনে হয় 83টি আছে। এছাড়া দেখেন যে ফুলপুর উপজেলা আছে 36, ধুবাউড়াতে আছে 30টি, ভালুকাতে আছে 27 এবং তারাকান্দা আছে 43। তো ময়মনসিংহ জেলার যারা এখানে যুক্ত আছেন, এই ময়মনসিংহ জেলাতে সর্বোচ্চ সংখ্যক পদ রয়েছে, মানে সর্বোচ্চ সংখ্যক আপাত দৃষ্টিতে মনে হচ্ছে আর কি। ঠিক আছে, জামালপুর এখানে আছে, অনেকেই কমেন্টস করেছেন, হ্যাঁ অনেকেই কমেন্টস করেছেন যে জামালপুর কি নেই, অবশ্যই আছে। ময়মনসিংহ বিভাগে যতগুলো জেলা আছে আমি ধারাবাহিকভাবে আপনাদের কাছে আসতেছি। আচ্ছা, আর অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, পরবর্তী সময় আপনাদের এগুলো কাজে লাগবে। এছাড়াও দেখেন যে জামালপুর জেলার শূন্যপদ, এতক্ষণ ধরে যারা জামালপুরের কথা জিজ্ঞেস করতেছিলেন, এখানে দেখেন জামালপুর সদরে আছে 23টি। সদরে সবসময় কম থাকে, কিছু কিছু সদরে একটু বেশি থাকে, বিশেষ করে বরিশাল বিভাগের বেশ কিছু জেলাতে একটু বেশি আছে। এরপর দেখেন ইসলামপুরে আছে 26টি, দেওয়ানগঞ্জ এখানে আছে 35, বকশীগঞ্জে আছে 42টি। হ্যাঁ, এখানে দেখেন মেলান্দহ এখানে আছে 24টি শূন্যপদ আছে, সরিষাবাড়িতে আছে 35টি এবং মাদারগঞ্জে আছে 34টি। এই টোটাল হচ্ছে 219টি শূন্যপদ আছে জামালপুর জেলায়। এখানে যারা জামালপুর জেলার আছেন তারা এখান থেকে দেখে নিতে পারেন যে আপনার নিজ উপজেলায় কতগুলো শূন্যপদ আছে। এরপর যদি আমরা দেখি শেরপুর জেলা, যারা এখানে শেরপুর জেলার আছেন, এখানে দেখেন শেরপুর সদরে বেশ ভালোই এখানে শূন্যপদ আছে, 48টি আছে। টোটাল 208টি শূন্যপদ আছে শেরপুর জেলাতে, ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায়। এরপর দেখেন যে নকলাতে আছে 32টি এবং শ্রীবর্দী এখানে আছে 65টি। এছাড়া দেখেন নলিতাবাড়িতে আছে 38টি এবং ঝিনাইগাতি উপজেলায় আছে 25টি। এইটা হচ্ছে টোটাল 208টি শূন্যপদ আছে শেরপুর জেলায়। ঠিক আছে, এখানে টোটাল 208টি শূন্যপদ আছে যারা এখানে শেরপুর জেলার আছেন। পাশাপাশি যারা রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগের যারা আছেন তারা গতকালকে একটা লাইভ নিয়েছিলাম, সেই লাইভটা অবশ্যই দেখে নেবেন, গতকাল একটা লাইভ নিয়েছিলাম। এরপর দেখি পরবর্তীতে নেত্রকোনা জেলা, এখানে নেত্রকোনার কে আছেন একটু দেখেন। নেত্রকোনা জেলায় শূন্যপদ আছে এখানে 38টি সদরে।
টোটাল 309টি শূন্যপদ আছে নেত্রকোনা জেলায়। এর ভিতরে আটপাড়াতে আছে 39, পূর্বধলা 32 দেখেন, এবং বারোহাট্টাতে দেখেন 19টি আছে, মদনে আছে 31টি। এবার দেখেন মোহনগঞ্জ আছে 18টি, দুর্গাপুরে 32টি, কমলাকান্দাতে আছে 41টি, খালিয়াঝুড়িতে আছে 27 এবং কেন্দুয়াতে আছে 32টি। এই হচ্ছে টোটাল 309টি শূন্যপদ এখানে আছে। ঠিক আছে, টোটাল 309টি শূন্য পদ আছে। আচ্ছা, অনেকেই বলতেছেন যে এর আগে তো দেখেছি। ভাই, এগুলো হচ্ছে ব্যাকডেটেড, আপনারা একটু নিজে দেখবেন, এগুলো গুগলে সার্চ দিলেই পাবেন। ঠিক আছে, এগুলো গুগলে সার্চ দিলে দেখবেন অহরহ পাবেন, 2024-এর পাবেন, 2023-এর পাবেন, 2022-এর পাবেন, 2019-এর পাবেন। এগুলো আমি দেখেছি, ঠিক আছে। তো সবগুলো আপনাদেরকে আমরা অথেন্টিক দেওয়ার চেষ্টা করি, সবসময় বিদ্যাবাড়ি চায় যে আপনাদেরকে অথেন্টিক তথ্য দেওয়ার জন্য, ঠিক আছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর একটা বিষয় হলো, তো প্রাইমারি প্রথম ধাপে যারা যুক্ত হতে চান তারা আমাদের এই যে প্রথম ধাপে যে ব্যাচটি আছে এই ব্যাচে যুক্ত হতে পারেন মাত্র 2475 টাকায়। যদি আপনি মনে করেন, আপনাকে বাধ্য করে মানে আমরা বাধ্য করতেছি না যে আপনি আসেন, এটা আপনার সুযোগ আছে। আপনার যদি মন চায় যে আপনি বিদ্যাবাড়ি থেকে সেবাটি নেবেন, ঠিক আছে, বিদ্যাবাড়িতে পড়লেই যে আপনার চাকরিটা হয়ে যাবে বিষয়টা কিন্তু তেমন না। চাকরি হবে কিনা সেটা আপনার ভাগ্যের উপর বা আল্লাহ তাআলা যে সৃষ্টিকর্তা আছেন আমাদের, সব কিছু মিলে আর কি হবে। তবে এখানে আপনাদের চাকরি পাওয়াতে যেন সহযোগিতা হয়, এই সহযোগিতা করার জন্য আপনাদেরকে যে দিক নির্দেশনাগুলো জানানো দরকার বা যে তথ্যগুলো জানানো দরকার বা যেভাবে আপনাদেরকে পড়াগুলোকে বাড়ির মতো করে বা নিজের মতো করে সহজ করে দেওয়া দরকার, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আপনারা এখানে যুক্ত হতে পারেন এবং আমাদের এই প্রথম ধাপের যে ব্যাচটি রয়েছে এই ব্যাচের ওরিয়েন্টেশন ক্লাস আগামী 14 তারিখে। অলরেডি আমাদের বেসিক ক্লাস শুরু হয়ে গেছে, গতকালকে একটা বেসিক ক্লাস হয়ে গেছে, অনেকে হয়তোবা এখানে যুক্ত থাকতে পারেন। তো এখানে আমাদের টোটাল ক্লাস আছে 75টি ক্লাস আছে, পাশাপাশি এখানে প্রত্যেকটা ক্লাস 3 থেকে 4 ঘন্টার হবে, ম্যারাথন ক্লাস, অর্থাৎ ক্লাসের পড়ার জন্য ক্লাসই হয়। এছাড়া দেখেন রেকর্ডেড ক্লাস আছে, পিডিএফ ফাইল আছে, আপনাদের কেয়ার লাইফ ক্লাস নেওয়া হবে, এছাড়াও আপনাদের অ্যাসাইনমেন্ট ক্লাস আছে, অ্যালামনাই গ্রুপ সার্ভিস আছে আজীবনের জন্য, পাশাপাশি আপনাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে 24/7 সার্ভিস আপনাদের দেওয়া হবে।